জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমাকে বুঝবে, ভুল করলে বোঝাবে, কিন্তু ছেড়ে যাওয়ার জন্য কখনো অজুহাত খুঁজবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার সাথে দেখা করার জন্য কিংবা যার সামনে এসে দাঁড়ানোর জন্য তোমাকে ঘন্টাখানেক সময় ধরে সাজতে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে তুমি মোটা না চিকন, কালো না ফর্সা, লম্বা না বেটে, ধনী না গরিব, এই বিষয়গুলো কখনোই ম্যাটার করে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসেবে এমন একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার পর দ্বিতীয় কারো কথা ভাবনাতেও আনবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে নিজের কোনো কিছু কখনো লুকাতে হবে না, যার কাছে তোমার অপারগতাগুলোকে অবলীলায় প্রকাশ করতে গিয়ে কখনো দ্বিতীয়বার ভাবতে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার ভালো মন্দ সবটাকে মিলিয়েই তোমাকে ভালোবাসবে। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটার সাথে হাজার অভাব অনটনের মধ্যে দিয়ে মানুষটা পাশে থাকায় তোমার মনে সর্বসুখের অনুভূতি থাকবে। যে মানুষটা সর্বদাই তোমাকে মানসিক শান্তি দেবে, যে মানুষটা পাশে থাকলে কখনো কোনো কিছুই তোমার কাছে অসম্ভব বলে মনে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার কষ্ট পেলে যার বুকে মাথা রেখে চিৎকার করে কান্না করা যায়, যার কাছে নিজের একান্ত গোপন কথাগুলো শেয়ার করে নিজেকে হালকা করা যায়, যে মানুষটিকে কখনোই হারিয়ে ফেলার ভয় থাকে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে কখনো তোমাকে মিথ্যা মায়া বাঁধবে না, যে কখনো তোমার স্বপ্নগুলোকে নিয়ে খেলা করবে না, যে কখনো তোমার অন্ধবিশ্বাস ভেঙে দেবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটা তোমার খোলা আকাশ হবে, দক্ষিণের হাওয়া হবে, এক সমুদ্র ভালোবাসা হবে, যার চিন্তা চেতনা সবটা জুড়েই শুধু থাকবে তোমার আনাগোনা। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার হাতে হাত রেখে সহসায় মোকাবিলা করবে জীবন নামের যুদ্ধক্ষেত্রে, যে তোমার হাসি মাখা মুখের দিকে তাকাতেই ভুলে যাবে জীবনে আসা সমস্ত ঝড় তুফানের চিত্র, যার কখনো কাউকে ঠকানোর মানসিকতা থাকবে না, যার গোটা পৃথিবীটাই হবে তোমার একমাত্র ঠিকানা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।